আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Saddam Hossain ফেজ থেকে আপনাদেরকে দেখাচ্ছি আসলে কোয়ালিটিটা বিমের রড কিভাবে বাঁধা। আসলে এতদিন বিদেশে দেখছেন, বিদেশের আর দেশের অনেক ফারাক। তো আপনাদেরকে দেখাই দেশের রডের কাজগুলো কিভাবে করে, বিমগুলো কিভাবে বাঁধা। মোটামুটি কারণ যে দেশের যে সিস্টেম, এই সিস্টেম অনুযায়ী কাজ হয়। কত হলো এটাই কোয়ালিটি বুঝি ঘরের। যে একটা ঘরের কাজের কত সুন্দর করে নিচে থেকে উঠে নিচে এখন বিমের সেন্টারিং চলতে আছে। আমার বড় ভাই সুমনে সেন্টারিং করে,
হুম, তুই ভাইরাল কর।
সেন্টারিং কিভাবে করতে আছে চান, বোর্ডের সিস্টেমটা চান। এদিক কম সেন্টারিং হয়ে গেছে কেন? হুম, দেখছেন এদিকে সেন্টারিং মোটামুটি বোর্ড মারা হয়ে গেছে। ডালাই তো মিলাইতে আছে, ডালাই কি দিয়ে লাগবেন নিয়ে লগে লগে? আচ্ছা, এমনি বিম ডালাই দিয়ে বেলায় ডালাই মিলাইতে আছে।
তার তো তার বাইর করে না না
অঙ্গই না না ইয়ের হবে। আসলে যারা বিদেশে আমার সাথে যুক্ত আছেন, আমাদের দেশের কাজের কোয়ালিটিটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাজগুলো আসলে কেমন হয়েছে, সুন্দর হয়েছে কি না না, কারণ দেশের আর বিদেশের সিস্টেমটা অনেক বেশ কম আছে, কিছু করার নেই।
একজন থেকে থাকতো না, তিনজন।
তারপর দেখেন এই তো এই রড ক্যারেং ব্যবহার করা হয় না, টপ নাই। আসলে এগুলা ঠিক আছে না ঠিক অবশ্যই কমেন্ট করে জানাবেন কাজের কোয়ালিটিটা কেমন হয়েছে। আমার ধারণা কি কমু আর আপনারা একটু মতামত দিবেন কাজটা কেমন হইল।
কথা কই না, মাথা নষ্ট করে দিচ্ছি। না আবে যাবে কথা কো। না না আবে যাবে না মামু।
ডালাই দিব এখন, ডালাই মিলাইতে আছে এই আমার নানা ইমরান ভাই, সুমন ভাই হইলো বড় হেড মিস্ত্রি, সেন্টারিং করতে আছে বিমের। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।